আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান অবস্থান করছি উত্তরের সর্বশেষ জেলা পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলাধীন করতোয়া নদীর উপর নির্মিত বাংলাদেশ চীন মৈত্রী সেতু ৪-এর এই জায়গাটিতে। অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল যে আমি বাড়ি থেকে পায়ে হেঁটে এই জায়গাটিতে আসব। নানান কারণে সেটি এতদিন সম্ভব হয়নি। আজকে একটা ভালো দিনে এখানে আসলাম। আরও কিছু ইচ্ছে ছিল, যেমন নদীতে সাঁতরিয়ে পার হবার একটা ইচ্ছা, সেই সাথে কিছু সময় এখানে বসে নদীর প্রকৃতির কাছাকাছি থাকার একটা অভিজ্ঞতা নেওয়া, সেটি একাই আসার কারণে সম্ভব হলো না। হয়তো দলবল নিয়ে আসলে সেটি পরবর্তী কোনো সময়ে বাস্তবায়ন করা যাবে। আর প্রায় 3.5 ঘন্টার মতো জার্নি করে এখানে আসলাম, খুবই ভালো লাগলো। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে, চেষ্টা করব আমার মতো করে সেগুলোতে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা অর্জন করার জন্য এই মূলত এই জার্নিগুলো হবে। আর সেই সাথে আমাদের উত্তরাঞ্চল, বিশেষ করে নীলফামারী পঞ্চগড়ের বিষয়ে একটা মেসেজ দিতে চাই। সেটি হচ্ছে, গ্রীষ্ম মৌসুমের পরেই শীতের যে আগমনী বার্তা, তার আগ মুহূর্ত থেকেই উত্তরাঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য আরও বেশি করে ফুটে ওঠে। তো যারা এদিকে আসতে চান তাদের জন্য এই সময়টি হচ্ছে একটা ভালো সময় এদিকে বেড়ানোর জন্য। আর সেপ্টেম্বর মাস শেষেই আর কি, অক্টোবরের দিকেই কাঞ্চনজঙ্ঘার যে চূড়ার একটা দৃশ্য আমাদের এখান থেকেই দেখা যায়। তখন প্রকৃতি বেশ ভালো থাকে শরতের সময়ে। আপনারা যারা আসতে চান তারাও এই সময়টি বেছে নিতে পারেন। আর বর্তমান করতোয়া নদীতে পানি কমে যাচ্ছে এবং নদীর দু প্রান্ত থেকেই যে বালু সেগুলো নেওয়া হচ্ছে। এই বালুরও বাংলাদেশে সারা দেশব্যাপী একটা ভালো প্রসিদ্ধ আছে। তো হালকা বাতাস হচ্ছে, সব মিলে সুন্দর এই জার্নি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।